নমস্কার, Biltusir study চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আজকে শুভ জন্মাষ্টমীর প্রীতি শুভেচ্ছা। তো আজকে আহ্নিক গতি এবং বার্ষিক গতির পার্থক্য আমি আপলোড করছি। এটা ক্লাস ফোরের সায়েন্সের চ্যাপ্টার মধ্যে আছে আহ্নিক গতি বার্ষিক গতি। তো এই Biltusir official YouTube channel এবং Biltusir study channel আপনারা দীর্ঘদিন ধরে দেখছেন, অনেকেই ভিডিও দেখছেন কিন্তু ভিডিও দেখার পরে সাবস্ক্রাইব করছেন না। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করুন, তার সাথে প্রেস বেলটাও করুন, যাতে বেলটা প্রেস করলে আপনারা ভিডিও আমি যখনই ভিডিও আপলোড করব আপনাদের কাছে সকাল সকাল পৌঁছে যাবে আপনার কাছে। তো যাই হোক, এই ভিডিওটা দেখুন এবং লাইক কমেন্ট করুন, জানার থাকলেও কমেন্ট করবেন। আহ্নিক গতি এবং বার্ষিক গতি পার্থক্য। পৃথিবী নিজের অক্ষের চারিদিকে আবর্তনকে আহ্নিক গতি বলে, আর পৃথিবীর সূর্যের আকর্ষণে সূর্যের চারিদিকে একবার পরিক্রমণকে বার্ষিক গতি বলে। পৃথিবীর সূর্যের আকর্ষণে সূর্যের চারিদিকে একবার পরিক্রমণকে বার্ষিক গতি বলে। আহ্নিক গতির আরেক নাম হচ্ছে আবর্তন গতি, বার্ষিক গতির আরেক নাম পরিক্রমণ গতি। তার 3 নম্বর হচ্ছে পৃথিবীর নিজের অক্ষের চারিদিকে একবার আবর্তন করতে সময় লাগে 23 ঘন্টা 56 মিনিট 4 সেকেন্ড। পৃথিবীর সূর্যের চারিদিকে একবার পরিক্রমণ করতে সময় লাগে 365 দিন 5 ঘন্টা 46 সেকেন্ড। এবার আছে আহ্নিক গতির ফলে দিন রাত্রি হয় আর বার্ষিক গতির ফলে ঋতু পরিবর্তন হয়। এটা ভাইটাল পয়েন্টগুলো আমি লিখে দিলাম, অবশ্যই সুবিধার জন্য আমি করলাম। অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনটা প্রেস করবেন, আর যদি পারেন ভিডিওটা শেয়ার করবেন। টাটা, বাই বাই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।